চিড়িয়াখানার সুরক্ষিত বেষ্টনী টপকে বন্যপ্রাণীর একেবারে সামনে চলে যাওয়া, এ যেন নিশ্চিত মৃত্যুর দিকে হেঁটে যাওয়া। সম্প্রতি একটি চিড়িয়াখানায় এমনই মর্মান্তিক এক ঘটনা ঘটেছে। এ সময় নিরাপত্তা রক্ষীদের চোখ এড়িয়ে উনিশ বছর বয়সী এক তরুণ সিংহের খাঁচায় প্রবেশ করলে তাৎক্ষণিকভাবে ভয়ঙ্কর এক পরিণতির শিকার হয় সে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী স্থানীয়দের কাছে বিকা নামে পরিচিত এই চিড়িয়াখানায় পর্যটকদের ভিড়ের মধ্যেই ওই যুবক এমন আশ্চর্য কাণ্ড ঘটায়। সে একটি গাছ বেয়ে উঠে খাঁচার ঘোরটোপের ছাদের ফাঁকা অংশ দিয়ে নিচে নেমে আসে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দৃশ্যত সে নিজেই নিজেকে এক জলজ্যান্ত শিকার হিসেবে উপস্থাপন করে সিংহের সামনে। খাঁচায় বিশ্রামরত সিংহটি যুবককে নামতে দেখা মাত্রই তীরের বেগে ছুটে আসে। এ সময় আশপাশের দর্শনার্থীরা হতবাক হয়ে চিৎকার করতে শুরু করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। হাত ফসকে নিচে পড়ে যাওয়া তরুণের ওপর ঝাঁপিয়ে পড়ে সিংহটি। কয়েক সেকেন্ডের মধ্যেই আছড়ে কামড়ে দেয়, আর তাতেই রক্তাক্ত ও গুরুতর আহত হয় যুবক। চিড়িয়াখানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও নিরাপত্তা রক্ষীরা এ সময় ছুটে এসে আহত যুবককে উদ্ধার করলেও আঘাত এতটাই গুরুতর ছিল যে তাকে বাঁচানো সম্ভব হয়নি। পরে চিড়িয়াখানা কর্তৃপক্ষ ঘটনাস্থলে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। এ ঘটনার একটি মর্মান্তিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা মুহূর্তেই viral হয়। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে ব্রাজিলের জোয়াও পেসোয়া চিড়িয়াখানায়। আর এ ঘটনার পরপরই এমন নিরাপত্তার বেড়াজাল টপকে কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য চিড়িয়াখানাটিতে দর্শনার্থীদের প্রবেশ বন্ধ করে দিয়েছে। প্রশ্ন উঠছে, চিড়িয়াখানার সুরক্ষা ব্যবস্থা কি তবে যথেষ্ট ছিল, নাকি এক মুহূর্তের অ্যাডভেঞ্চার বা হঠকারিতা ডেকে আনল উনিশ বছরের তরুণের এমন করুণ পরিণতি?